হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? এখন রেডি হয়েছি বর্গভীমা মায়ের মন্দিরে যাওয়ার জন্য। সকালে গিয়েছিলাম বাটুলবুড়ি মায়ের মন্দিরে, এখন যাচ্ছি বর্গভীমা মন্দির। একই দিনে দুটো মন্দির যাচ্ছি, কারণ বাবা মার বাড়িতে গরু আছে, তারা বেশি দিন থাকতে পারবে না। তো এখন চলে আসলাম দিব্যেন্দুর দোকানে, এখান থেকে বোন তার দুই ছেলে যাবে। এখন চলে আসলাম একদম মায়ের মন্দিরের গেটের সামনে। এটা হচ্ছে তমলুক একান্ন সতীপীঠের এটা অন্যতম পীঠ হচ্ছে বর্গভীমা মন্দির। তো এখন আমরা পুজো দেওয়ার জন্য পুজোর ডালিটা এখান থেকে নিয়ে নিলাম। বিভিন্ন দোকান আছে, যে কোনো দোকান থেকে তোমরা নিয়ে নিতে পারো। এই মায়ের অনেক রহস্যজনক ঘটনা আছে এই মন্দিরে, তবে যতটা পারবো শেয়ার করব। এটা হচ্ছে মায়ের পবিত্র কুণ্ড, যেই কুণ্ডেতে কিন্তু বাবা স্বয়ং মহাদেব স্নান করেছিলেন। তো এখন আমরা এখানটা একটু পুজো দেওয়ার পরে ঘুরছি, তবে একটু পরে আরতি হবে, পুজোটা আগেই দিয়ে দিলাম। তবে এই মায়ের মন্দিরে কিন্তু বিয়েও হয়, অনেক বর কনেকে দেখলাম আসার সময়। আর এখানে কিন্তু বিয়ে চালু আছে, অনেকগুলো বিয়ে হয়ে গেছে, এখনও কিন্তু বিয়ে হচ্ছে, অনেকে আবার এখানে অপেক্ষা করছে। তবে আজকে সারাদিনের একটা লং ভিডিও অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে, তোমরা চাইলে চেক আউট করে দেখে আসতে পারো। এখন আরতি শুরু হবে, চলো একটু আরতি দেখি। আর জানো তো, তোমাদেরকে একটা হাসির কথা বলি, রাজবাবুকে না কোথাও পাওয়া যাচ্ছে না, শুধু এই বিয়ে দেখতে এখানে চলে আসছে। বলছে ছোটোর থেকে আমি মন্দিরে এত বিয়ে কখনো দেখি না। এই নিয়ে আমরা হাসাহাসি করছিলাম। তবে তোমাদেরকে একটা কথা বলি, এখানে কিন্তু তিনশো পঁয়ষট্টি দিনই মায়ের ভোগে শোল মাছ থাকে, এমন কোনো দিন থাকে না যাতে শোল মাছ মায়ের ভোগে থাকে না। সকালে আসলে কিন্তু এখানে প্রসাদ পাওয়া যায়, এগারোটা থেকে কুপন নিতে হয়। আর মায়ের কিন্তু বাঁ পায়ের গুড়ালি এখানে পড়েছিল। আর এটা হচ্ছে বাবা মহাদেবের মন্দির, এখানে আমরা দর্শন করলাম। তো এখন বাড়ি ফিরে যাচ্ছি। আমার লং ভিডিওটা দেখলে তোমরা কিন্তু জানতে পারবে আরও অনেক কিছু, সেটা আমি অনেকটা বড় করে দেখিয়েছি। চলো এখন বাড়িতে চলে এসেছি, এই ভিডিওটা এই পর্যন্ত। আজকে তাহলে আসি, টাটা।